Welcome guys, welcome to Dey Bari. এই সাড়ে ছটার মতো বাজে ঘুম ভেঙে গেছে। একটা না ইসে হয়ে গেছে, অভ্যাস মতন হয়ে গেছে সকালে হুট করে ঘুম ভেঙে যাওয়ার। আজকে একটু আগেই ভেঙে গেছে, মানে জল দেবো, মিস্ত্রি কাকুরা আটটা দিয়ে আসে, তার আগে একটু জল দিয়ে রাখলে সুবিধা হয় কাজ করতে ওনাদের। আর মানে কালকে যেখানে প্লাস্টার হয়ে যাচ্ছে তার নিচের দিকটা হবে, তাহলে ওদিকটা দিতে পারবো না, বাই চান্স দিয়ে দিয়ে ঘুম ভাঙলে আর প্লাস্টারে জল দিতে পারবো না, তারপর নেট সিমেন্ট হয়ে যায় বাথরুমের উপরের দিকটা। তো এখন জল না দিলে একটু অসুবিধা, কারণ কালকে হয়েছে, আজকে সকালবেলা একটু জল দেওয়া দরকার। তো ওই সাথে ঘুম ভেঙে গেছে, এখন আগে গিয়ে জলটা দিয়ে আসি, চলো। এই যে উপরের দিকটা কালকে প্লাস্টার হয়েছে, অনেক কষ্ট করে করেছে, এই জায়গাটা ঝুঁকে ঝুঁকে দাদার অনেক অসুবিধা হয়েছে আর কি, কষ্টও হয়েছে। তো আজকে নিচের দিকটা হবে, বাই চান্স আমার দেরি করে ঘুম থেকে উঠলে আটটার দিকে, আর দিতে পারতাম না, কারণ নিচের দিকটা কাজ হবে, একদম জল জল হয়ে গেলে অসুবিধা হতো। উপরে নেট সিমেন্ট হয়েছে, এটা তো এখনই জল দেওয়া খুব দরকার। একদম ঠিক টাইমে ঘুম ভেঙেছে। ও হ্যাঁ, আজকে আবার তোতন দাও আসবে, বাথরুমের যে ফিটিংসগুলো হবে মানে ওয়ালের নিচ থেকে ওগুলো, মানে দেওয়াল কেটে ওই ফিটিংসগুলোও করবে। মালপত্রগুলো লিখিয়ে দিয়ে গেছে, ওগুলো আনতে যেতে হবে হার্ডওয়্যারের দোকান থেকে। এই যে পুরো বাথরুমের ওয়ালে কাজ হবে, কোথায় কি হবে সব দেখাবো, সব বলবো তোমাদের, আগে জলটা দিয়ে আসি। ছটা তেতাল্লিশ, জল দেওয়া কমপ্লিট। আজকে ভিতরের ওয়ালগুলো দেইনি, এই কদিন দিয়েছিলাম ভিতরের ওয়াল প্লাস বাইরের ওয়াল। আর দেখছি যে ভেজা একদম, জল টানার ক্ষমতা নেই। এবার ভিতরের ওয়ালে প্লাস্টার শুরু হবে, আর দরকার নেই, ভালো করে বাইরের ওয়ালগুলো দিয়ে দিয়েছি। দুবার তার মধ্যে পাইপ খুলে গেছিলো, এখন ট্যাঙ্কটা ভরে নিচ্ছি, তারপরে গিয়ে একটু শোবো। দশটা পনেরো রুটি হবে কিনা জানি না, পান্তা ভাত ছিল, আর বোনের কালকে শরীরটা খারাপ লাগছিল, খাইনি, আর সকালেও খাবে না বলছে, আর শুক্রবার বা আমাও খাবে না। তবে মাছ মাথায় দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। কালকে রাতেও একটুখানি লুচি মাংস খেয়েছে, তারপরে হচ্ছে গিয়ে কাকাদের ঘরে মাটন এসেছিলো সেটা খেয়েছে, রাতে হচ্ছে আবার চিকেন রোল খেয়েছে, তো হালকা একটু বমি করে দিয়েছে, আর খুব শরীর খারাপ হয়ে গেছে, তো ওর জন্য আর এসব কিছু খাবে না বলছে। বাবা বাজারে গেছে, লিস্টটা নিয়েও গেছে, বাথরুমের যে কাজ হবে ওয়াল কাট করে ওই মালগুলো আনতে হার্ডওয়্যারের দোকানে। আমি এবার যাই গিয়ে নিয়ে আসি। যে বাবা এখানে আজকে আর ফোন নিয়ে আসেনি, দেখা পেয়ে গেছি।
কত হয় দেখ তাড়াতাড়ি, আমি তো চলে যাচ্ছি।
বাজারে প্রতিমা এখনো বিসর্জন হয়নি, প্যান্ডেলটা কিন্তু সত্যিই সুন্দর করেছে ছোটোর মধ্যে। হার্ডওয়্যারের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, এই পাইপ আনতে গেছে, ওই পাইপটা হলেই হয়ে যাবে। বাথরুমের কাজে যা যা পাইপ লাগবে, জিনিস লাগবে, সব নিয়ে চলে এসেছি।
এই কটা পাইপে হয়ে যাবে?
ভিতরে ওয়াল ফিটিংস তো এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে মানে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাবো আমি। এদিকের ওয়ালের পুরো প্লাস্টার কমপ্লিট। এবার ওই উপরে গ্যাপটা আটকাচ্ছে ইট দিয়ে, ওটা ফাঁকা ছিল, একটু ভুলবশত ফাঁকা ছিল, ওটা আটকাচ্ছে, অনেকটা গ্যাপ রেখে গেছিলো। আর এদিকের প্লাস্টার শুরু হবে, কাজ শুরু হয়েছে। এই সব চক দিয়ে মাপ নিয়ে নিচ্ছে, ওয়াল কাটিংগুলো শুরু হয়েছে। প্রথমটা দিয়ে ওয়াল কাট করছে। আর আমাদের বেসিন আর সিঙ্কটা এখানে থাকবে, তার যে লাইনটা যাবে তার জন্য ওখানে একটা চার ইঞ্চির ইসে করতে হয়, পাইপ লাইন করার জন্য একটা চার ইঞ্চি গর্ত মতো করতে হচ্ছে। পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে ইটের গুঁড়ো। আমি লকগুলো আনতে গেছিলাম থ্রি বাই ফোর, এটা ভুলে গেছিলাম, কালকে ফোনে বলেছিল, রাতে লিখে রেখেছিলাম আলাদা হবে, তো আবার গিয়ে নিয়ে আসলাম। আমাদের দরজার উপরে প্লাস্টার শুরু হয়েছে। ওই জায়গাটা গ্যাপ ছিল, অনেকে বলছিল অতটা গ্যাপ কেন, ওটা তখন রাখি মানে ভুল করে রেখেছিল। এবার দেখো আজকে হলেই পুরো কমপ্লিট বাইরেটা। তুতুন এসছে, তুতুন আজকে চলে যাচ্ছে, আর একটু পরে রওনা দেবে তুতুন।
আর ইয়ে দামাদামি করে না, তুমি আমার পড়াইছো। তারপর বলছে কত দাম, উনি বলছে তিনশো কুড়ি টাকা দাম, আমি বলছি না আড়াইশো টাকা রাখো। আর ওই ওই বাবারে তো সেমই আবার বাবা।
সবাই গল্প করছে এখন। এ নানির শরীর খারাপ, বল নানির শরীর ভালো? আবার এই বাজারের দিকে এসেছিলাম, থ্রি বাই ফোর এই হাফ এফটি একটা লাগবে, ওটা নিতে এসেছিলাম। মার মা বাবার ঘরে ওই ঠাকুর মন্দিরের পাশে একটা বেসিন মতন হচ্ছে, যাতে মা বসে বসেই ঘরে বসে ঠাকুরের বাসনগুলো ধুতে পারে। সকাল দিয়ে এই তিনবার মতন আমি হার্ডওয়্যারের দোকানে গেলাম, কাজ দেখা, দৌড়াদৌড়ি, ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি পুরোপুরি, মনে হয় না টাইম আজকে ছাড়তে পারবো। বাবা নবশ্রী বাজারে গেছে, ওখান থেকে কয়টা মাল নিয়ে একেবারে অটো করে যায় বলেছে আজকে প্রথমবার। দুটো ব্যাগ তো ভারী, আমি বলছিলাম সাইকেল করে দিয়ে আসি, বলছেন না আমি অটো করে চলে যাবো। তো সাইকেলের চা মানে দোকানে চাবি নিতে ভুলে গেছে, আমাকে ফোন করেছে, ওই জন্য আমি এখানে আসলাম। অটো করে আসবে দিয়ে দেবো। এই যে এসছি তাহলে।
বালতিতে জল পাড়ার লাইন।
টিন টিন বাড়ি চলে যাচ্ছে, তো দোকানে এসেছিলাম ওর জন্য এইসব ক্র্যাক্স, বারবান, চকোলেটি পাই, তারপরে ওয়েফার, ললিপপ, চিপস সব নিয়ে নিয়েছি। চুমু দাও, গালে চুমু দাও, গালে চুমু, গালে চুমু দাও, এই গালে চুমু দাও। রওনা দিচ্ছে ও, সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, অটো এসে গেছে।
বাবাকে দাও, পড়ে যাবে ওটা।
তিন দিন আগে কাঁদতো যাওয়ার সময়, এখন তাড়াতাড়ি বাড়ি যাইতে পারলে বাসে। ওই দেখো, এ তো একবার বল কুরকুর করে। এই তো। এই যে এবারে হচ্ছে গিয়ে এখানে নেট সিমেন্টটা হচ্ছে, এখান থেকে বেসিন আর সিঙ্কের যে জলটা হবে ওই পাইপটা দিয়ে বের হবে।
এদিকে প্লাস্টার শুরু হবে এবার উপরে, শুধু উপরেরটা হবে, নিচের নিচেরটা মনে হয় আজকে হবে না, না নিচেরটা আজকে হবে প্লাস্টার দাদা? হবে আজকে হবে না, কালকে।
না।
তার মানে পুরো বাড়ির বাইরে প্লাস্টার কমপ্লিট হতে এখনো আরো একদিন। এই জায়গাটার অবস্থা দেখো, এখান থেকে উঠে প্লাস্টার করছে, আর আমাদের সকাল থেকে এইখান থেকেই যেতে হচ্ছে এইভাবে। মোটামুটি দেওয়ালের কাটিং এর কাজ কমপ্লিট। এই জায়গাটা একটা বেসিন হবে, মা যাতে বসে ঠাকুরের বাসন ধুতে পারে, কারণ এখানে মন্দির থাকবে, তো ওর জন্য বেসিনের লাইনটা হচ্ছে ওখানে। ওয়াল কাটিং মোটামুটি কমপ্লিট সব। এবার এই পাইপগুলো আঠা দিয়ে ফিটিংস করে বসানো হচ্ছে। ওরে ঘাম শুরু করেছে দাদা, কাজ করতে করতে একটা জায়গায় একটা জিনিস করতে ভুলে গেছে, এক্সস্ট ফ্যানের জায়গা বা চিমনির যে জায়গাটা রাখতে ভুলে গেছে, আবার তোমায় করতে হবে।
না না, তুমি করবে।
খেতে বসে গেছি। আজকে তো নিরামিষ, একদম সিম্পল হয়েছে। বোনের শরীর ভালো না, তার মধ্যে মুগ ডাল আর আলু সিদ্ধ, রাতে যদি সয়াবিন বা কিছু হয় বা আলু ভাজা। চলো খেয়ে তারপরে বাবার দোকানে যাব। স্নান করিনি। চারটে সতেরো এই বাবার দোকান থেকে ফিরছি, তবে দেরি হলো তার কারণ চুল দাড়িটা কাটলাম, দাড়িটা সেট করেছি, চুলটা কেটেছি। আর বাবা তো সে ভাত খেয়েছিল, পেঁয়াজ বাকি যে যে জিনিসগুলো লাগে ওগুলো দিলাম। ওই জন্যই স্নান করিনি আজকে, খেয়ে এসছি, এবার গিয়ে স্নান করবো। আর যদি মাঠে আসি তাহলে তো খেলে গিয়ে একেবারেই স্নান করবো। পৌনে ছটা বাজে এই মাঠ থেকে এসেছি খেলে। ঘরের কাজ এতটা মোটামুটি হয়েছে, দরজার সাইডগুলো হয়নি, ভিতরে কাজটা দেখি কতটা হয়েছে। চলো তারপর জল দিতে হবে। এখান থেকে ওঠাটাই চাপ। ওরে বাথরুমের কাজটা দেখাই তোমাদের। এই যে এখানে আমাদের হচ্ছে গিয়ে সিঙ্ক থাকবে, এখানে বেসিন থাকবে, এই যে এখানে একটা লাইন যাবে যেটা হচ্ছে গিয়ে ওই লাইনের সঙ্গে গিয়ে কানেক্ট হবে। তারপরে বাথরুমে হচ্ছে গিয়ে আমাদের কোমরটা থাকবে এই জায়গাটা, এখানে হচ্ছে গিয়ে জেট স্প্রে যেটা থাকে সেটা, এইখানে দুটো কল যেটা হচ্ছে গিয়ে ঠান্ডা গরম জল পড়বে ওটা মিক্সচার, আর শাওয়ারটা এখানে থাকবে, এই যে শাওয়ার। আর এখানে হচ্ছে গিয়ে গিজারের লাইনটা করেছি আমরা, আর এখানে বা হ্যাঁ এই দেওয়ালে আয়নাটা থাকবে। সো এই হচ্ছে আজকে বাথরুমের কাজ, যেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে পাইপ লাইনের। আর আর একটা লাইন এখানে করা হয়েছে যেটা মা বসে ঠাকুরের বাসন ধোবে, এই একটা এই একটা এই বেসিনটার জন্য। আর বাইরের দিকে ওয়ালগুলো মোটামুটি কিছুটা খোদাই হয়েছে, প্লাস্টার হয়ে যাওয়ার পরে আবার হয়ে যাবে। এক দুই তিনটে লাইন। এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে পটির লাইনটা যাচ্ছে, এটা হচ্ছে বাথরুমের জলের লাইনটা। আরও একটা লাইন কানেক্ট হবে যেটা বৃষ্টির জলটা যাবে, আর এই একটা লাইন। এই জার্সিটা দেখো, বার্সেলোনার এই জার্সিটা আমার আছে, ঠিক আছে, খুব পছন্দের একটা জার্সি। এটা সেট জার্সি, ঠিক আছে, প্যান্টের সাথে সেট। এবার ঘরে জল দেবো, টিউশন পড়াতে যাচ্ছিলাম, ফোন করে বলে আজকে এসো না, বাড়িতে লোকজন আছে, তো ঘরে জল দেবো বাইরের ওয়ালে, বাইরের দিকে প্লাস্টার মোটামুটি কমপ্লিট, ভিতরে শুরু হবে এবারে।
এবারে টাইলসের জন্য আমাকে যেতে হবে, সাইজ সাউন্ড কী বলে সায়েন্স সিটির ওখানে যাবো। অনেকে কমেন্ট করেছে, কমেন্টগুলো করলেও সুবিধা হয়। তারপরে কামালগাজির ওখানে যাব, আরও ভারত মার্বেলস দু একটা জায়গায় অনেকে কমেন্ট করেছে, সেসব জায়গাগুলো যেতে হবে। আর বাথরুমে তো অ্যান্টি স্কিড টাইলস লাগাবো সবাই বলেছে, তো আগে জলটা দিয়ে দিই। ভোল্টেজ দেখি কত, দুশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। ছটা দশ, এই ঘুম ভাঙলো। কালকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, আমার ভ্লগটা কন্টিনিউ করিনি, হালকা পেটটা ব্যথা করছিল আমার। তো ওই তাড়াতাড়ি উঠেছি কারণ ঘরে জলটা আগে দেবো, কারণ কালকে প্লাস্টার হয়েছে, তো ওইটা আটটার দিকে চলে আসবে। তো মানে একটা না ঠিক ঘুম ভেঙে যায় যে ঘরে জল দিতে হবে, ওই টেনশানে চোখে ঘুম, জল দিয়ে তারপরে আরও এক ঘন্টা ঘুমাবো। চলো কি জলটা দিয়ে আসি আগে। এই গেটটা তো খোলা যাবে না এখান থেকে, পাইপটা ওই দিক দিয়ে ঘুরিয়ে বার করতে হবে, বা আমি এই জানলাটা থেকে পাইপটাকে বার করবো। আর এই জিনিসগুলো এক্সট্রা হয়েছিল, এই যে জিনিসগুলো দেখছো, এই পাইপগুলো ঘিয়ে কালার, এগুলো সব আশীর্বাদের। ওয়ালের নিচে আশীর্বাদেরগুলো বলেছে ভালো হবে, সুপ্রিমের থেকে এগুলো দামও বেশি। তো এগুলো সব ফেরত দিয়ে আসতে হবে। এইটা হয়তো নেবে না, এইটাও ফেরত দিয়ে দেবে, হ্যাঁ এটাও ফেরত দিয়ে দিতে বলেছে। এইটা এইটা এগুলো সব ফেরত দিয়ে আসবো আজকে। জল দেওয়া কমপ্লিট, পুরো ভিজে গেছি, তার মানে পাইপ দুবার খুলে গেছিলো। যাই হোক এবার শান্তি, কারণ আমার নিচটা প্লাস্টার হবে, আজকে সারাদিন আর এদিকে জল দিতে পারবো না। ওই টেনশনই রোজ থাকে যে কখন উঠে জল দেবো, কখন উঠে জল দেবো, এই এক্সাইটমেন্ট বলে বোঝানো যাবে না। এদিকটা একটু বেশি করে জল দেওয়া হয়েছে, সব জল আমাদের বাড়ির এই সামনের দিকে এসে জমা হচ্ছে, ও টেনে যাবে একটু পরে। ভ্লগটা শেষ করবো, তার আগে দু একটা কথা বলে নিই। আমাদের পাইপে যত আশীর্বাদে পাইপ এনেছি সব টোটাল খরচ হয়েছে তিন হাজার সাতশো ছাব্বিশ টাকা, বাকি তো অনেকটা ফেরত যাবে, ওখানে আমরা কিছু টাকা পাবো। আর বাথরুমের কোমরটা যেদিকে বসাচ্ছে আমার একটুখানি মানে ওটা ঠিক পছন্দ না, বাবা বোন এদের মানে এই দিক করে বসতে হবে, ওই দিক করে বসতে হবে, পূর্ব পশ্চিম দিক করে বসাতে চাইছে না। ওদিকটা বসালে পশ্চিম দিকে বসতে, পূর্ব দিকে মুখ করে আমাদের বসতে হতো, তো ওটা চাইছে না। তারপরে আর একটা জিনিস আমি দেখলাম, ওটা ভাবছি ঠিক করবো, আমি তোমাদের দেখাই, তোমরা কমেন্টে জানিও। কোমরটা এই জায়গাটা বসছে, আমি বলেছিলাম কাছে তোতনদাকে সরিয়ে বসা কোনার দিকে, তোতনদা বলছে কোনার দিকে বসালে না পরিষ্কার করতে অসুবিধা হবে, কোনাটা ঢালটার অসুবিধা হয় ঢালের। আর এই যে বাথরুমের জলটা বেরোবে, দেখো কলটা এখানে দুটো কল, বাথরুমের যে জলটা বালতিটা কলের এখানটা বসবে, এখান দিয়ে জল বেরোবে, তো ওইটাই আমার অসুবিধা। আমি ভাবছি এইটাকে আর একটু সরিয়ে এই দিকটা করলে কোমরটার পিছন দিকে থাকলে এখান থেকে জলটা বেরোবে, ওটা আমার মতো সুবিধা হবে। এবার তোমরা জানিও, ঠিক আছে। এখানে তো দুটো মিক্সচার রয়েছে, তো এইটা আমি এইখানে দিলে ভালো হয়, বা আমি বলেছিলাম কোনায় দিতে, বলছে কোনায় দিলে ঢালটা ভালো হবে না। যদি আমাদের বাথরুমটা <coughs> আমার মতে এই জায়গাটা হলে ওয়াশরুমটা সব দিয়ে বেস্ট হতো, তাহলে এখান থেকে বাথরুমের জলটা বেরোতো এই জায়গাটা দিয়ে, তাহলে খুব ভালো হতো। মানে এই জায়গাটা মানে আর একটু স্পেস পাওয়া যেত। এবার বাথরুমটা মানে কোমরটাই সরিয়ে বসাচ্ছে না, আর তারপরে কোমরটার সিস্টেমটা এখানে বসবে, সেটা কিছুটা জায়গা নেবে। তো আমার মতে এই জায়গাটা বসালে আমরা এদিকে পিছন দিয়ে সামনের দিকে মুখ করে বসলে ভালো হতো, কিন্তু এটা নিয়মে বলছে না এইভাবে হবে না। আর বাকি সব ঠিক আছে, তবে এইটা আর একটু মনে হয় সরিয়ে বসালে ভালো হতো। তুলনা বলো ঢালের ব্যাপার, আর এইটা আমি এখানে সরিয়ে করবো ভাবছি, তো ওইটা ছেনিয়া তৈরি করা যাবে। যাই হোক, ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর তোমরা সবসময় সাজেশান দিও, কারণ সাজেশানগুলো কাজে লাগে। আর এবারে তো আস্তে আস্তে ঘরে প্লাস্টার কমপ্লিট হতে চলেছে, আর মানে সাত আট দিনের মধ্যে ভিতরটা কমপ্লিট হয়ে যাবে, তারপর টাইলসের কাজ শুরু হবে, কারেন্টের কাজ শুরু হবে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।